আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক কু"লা/ঙ্গার আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামের মহিলা নারীরা যখন ভোট চাইতে যাচ্ছে, প্রিয় দর্শক, তারা পিছন থেকে তেড়ে গিয়েছে, তাদেরকে হামলা করেছে, মারধর করেছে, লাথি মেরেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক, এই দৃশ্য দেখার পরে আসলে কি বলবো, পার রক্ত মাথায় উঠে যাচ্ছে যে এই কু"লা/ঙ্গার সন্তান এদেরকে কারা জন্ম দিয়েছে? এরা কি শিয়াল কুকুরের ঘরে জন্মগ্রহণ করেছে? এদের ঘরে কি মা বোন আছে যে কিভাবে তারা রাস্তাঘাটে মা বোনদেরকে লাঞ্ছিত করে, অপমান করে এবং এভাবে হামলা করে? কিভাবে করতে পারে? মহিলা জামাত ইসলামের নারীদের কি অধিকার নাই? তারা কি মানুষের বাড়িতে গিয়ে তালিম করতে পারবে না? কোরআন হাদিসের কথা বলতে পারবে না? ভোট কি চাইতে পারবে না? এই অধিকার কি তাদের নাই? নাই? আপনাদের তো মহিলা, আপনার নারী নেত্রীরা নেমে যাচ্ছে রাস্তাঘাটে, মানুষের বাড়িতে বাড়িতে ভোট চাচ্ছে। জামাত ইসলামের কোনো রেকর্ড আছে এই পর্যন্ত? শিবিরের কোনো রেকর্ড আছে যে আপনাদের নারীদের উপরে কোনোদিন চোখ তুলে তাকিয়েছে? হামলা তো দূরের কথা। আর আপনারা বিভিন্ন জায়গায় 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 আপনারা পরাজয় টের পেয়ে মহিলা বিভাগের নারীদের উপরে আপনারা হামলা করতেছেন, তাদেরকে গালিগালাজ করতেছেন, আজে বাজে মন্তব্য করতেছেন। এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ না করে তারেক রহমান, আমরা মনে করব যে তারেক রহমানের উস্কানিতেই, তারেক রহমানের অর্ডারেই বাংলাদেশ জামাত ইসলামের মহিলা নারীদের উপরে এই ধরনের হামলা চলতেছে। অবশ্যই এই দায়ভার তারেক রহমানকে নিতে হবে যদি তারেক রহমান ব্যবস্থা গ্রহণ না করে। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং নির্বাচন কমিশনকে বলতে চাই, এখন সব ক্ষমতা আপনার হাতে। আপনি যদি ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে কিন্তু আপনার পরিণতি ওই নুরুল হুদার মতন হবে। হুদা কমিশন ছিল না, আপনার পরিণতি কিন্তু একদিন ওর মতন হবে। জুতার মালা গলায় দিয়ে কিন্তু জনগণ আপনাকে ই করবে, হুদার মতন ব্যবস্থা করবে। অতএব এখনই আপনাদের সমস্ত রকমের শক্তি রয়েছে, পাওয়ার রয়েছে, ক্ষমতা রয়েছে। যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে, হামলা করতেছে, এসব সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করেন, নাহলে আগামী নির্বাচন কিন্তু সুষ্ঠু হবে না এবং গ্রহণযোগ্য নির্বাচন হবে না, হাসিনা মার্কা নির্বাচন হবে কিন্তু। অতএব সতর্ক হন এখনই। সরকারকে বলবো সতর্ক হন, এসব সন্ত্রাসীদেরকে রুখে দিন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করেন, আর অবশ্যই এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে ইনশাআল্লাহ 12 তারিখের পরে।